আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নিউ আপডেট গরুর, এখনো গরু কেনা হয়নি। এই গরুটা খাবার নাগল পারছে না, দেখেন খাবার দেওয়া হয়েছে কিন্তু নাগল পাচ্ছে না বলে খেতে পারতেছে না। বাবা, অনেক ঘাস অনেক কেটে দেওয়া হয়েছিল, সব শেষ করে ফেলছে, যতটুকু আছে খান পারছে না। যে আমি দিলাম। এই গরু তো আবার দুষ্ট, গরুর একটা ই আছে, হাত দিলেই হাত চেটে দেয়। এই খাবার ঠিকঠাক আছে কিন্তু খাচ্ছে না। আর এই যে এই গরুগুলা রেস্ট নিচ্ছে, একটা রেস্ট নিচ্ছে চারটা। আর আমাদের একটা ছানা ও এই যে এইখানেই আছে, এখানে দিয়ে দিয়েছে কারণ দুধ খেয়ে ফেলায়, এই জন্য রাখা হয়েছে এইখানে। এই গরুটা অনেক ভালো, দেখেন আমি হাত বাড়াই দিয়েছি, ও মুখ বাড়াই দিয়েছে কিন্তু ও চেটে দিতে পারে না, এই জন্য হাত মুখ নিয়ে নিছে, ফিরিয়ে নিছে। আমাদের খামারে সবচেয়ে বড় বড় গরু আছে, সব তো এক সাইজই, আমি কোনোটারে ভাগ করতে পারি না যে এইটা বড় নাকি এইটা বড়। এটা দেখেন, এটা যতটুকু এইটাও সেম, একটু এইটা একটু ছোট, আবার এইটা বড় ছিল, এইটা কাবু হয়ে গেছে, দেখেন হাড্ডি বেরিয়ে গেছে, এটা হাড্ডি বেরিয়ে গেছে। এটা তো নতুন আনা হয়েছে যেটা, এই যে সেইটা, এই যে এটা আমাদের খামারে এই যে দশ দিন হয়েছে, আর বাছুর তো ওই যে দুইটা আছে। এটা তো সেমি, বড়োর দিক থেকে সেমি। ও এটা আবার কাবু হয়ে গেছে, অনেকটা কাবু হয়ে গেছে, এই কারণে ছোট দেখায়। আমাদের খামারের সবচেয়ে বড় বড় গরু হলো এই যে দেখতেছেন, দূর থেকে দেখাই তাহলে ভালো বুঝবেন। এটা একটু বড়। আর ওই কোনারটা এই যে সাদা সাদা কালো, এটা কাছে যে দেখাই, এই যেটা দেখালাম ওইটা আর এইটা আমাদের খামারে বড় বড় এই দুইটা। এটাই তো আমি ভাগ করে বেরো বেরোতে পারি না, কারণ সব তো এক সাইজই দেখায়। আর এই দুইটা আমার বাবার। এই গরুটা এতটা শৌখিন, কিছু খাইতে চায় না। ঘাস দিলে ও নিয়ে খাইতে চায় না, দেয়া হয় কিন্তু দু এক কামড় দিয়ে আর খায় না। এই যে ও বেঁচে খায়। এর ভিতরে নল পাইলে, তারপর পিওর ঘাস না পাইলেও খেতে চায় না। আর এই যে ঘাস রাখা হয়েছে, এইগুলা বিকেলে কাটা হবে। ওষুধ আনা হয়েছে, স্লাইন, গরুর জন্য স্লাইন ওষুধ আনা হয়েছে। আমরা নিজেই নিজেরাই গরুর কিছু হইলে খুব কম ডাক্তার আনি, কারণ ডাক্তার আনলেই পাঁচশো এক হাজার দেওয়া লাগে, না দিলে হয় না। আর আমরা ডাক্তার খুব কম আনি। আমরা গরু ই করতে করতে ডাক্তার দেখাইতে দেখাইতে আমাদের একটা ই হয়ে গেছে যে এই পাশে যে দেখাই তাহলে ভালো বুঝবেন। আমাদের খামারের সবচেয়ে বড় গরু কোনটা এইখান থেকে দেখেন।
এইগুলোর খাওয়া হয়ে গেছে, এই কারণে রেস্ট নিচ্ছে। হ্যাঁ, দুধ হয়, সবচেয়ে বেশি দুধ হয় ওই গরুটা। গরু কারো কাবু হয়ে গেছে, কিন্তু ওই গরুটা সবচেয়ে দুধ হয়। আমাদের খামারের সবই গাভী গরু, একটাও এড়ে গরু নাই। ওইটাই সবচেয়ে বেশি দুধ হয়। দুধ দোহানো হয়ে গেছে সকালে। আর এই গরুটাই মোটামুটি হয়। আর এখন তো এই গরুগুলাই অত একটা বেশি দুধ হয় না, ওইটাই দুই বালতি দুধ হয়, আর এইটাই দেড় বালতি হয়। গরুর আপডেট দেওয়ার আমার নিয়ত ছিল অন্য একটা ভিডিও বানাবো, গরুর দাম সম্পর্কে আপনাদের কিছু জানাইতে চাইছিলাম, কিন্তু আজকে হবে না। আজকে প্রায় দুপুর আড়াইটে বেজে গেছে। আজকে পবিত্র শুক্রবার, জুম্মার নামাজের দিন, এই কারণে সময় পাই নাই। আমার তো আরও ভিডিও আপলোড করার লাগে, অন্য অন্য সাইট থেকে ভিডিও আপলোড করা লাগে, এই জন্য সময় সমস্যা হয়ে যায়। এইখান থেকে আমাদের খামারটা ভালোভাবে বুঝতে পারবেন। গরুর ওলান দেখে বোঝা যায় যে এইটাই কতটুকু দুধ হইতে পারে। আপনারা দেখে বোঝেন যে কোনটার কতটুকু দুধ হইতে পারে। এইটা তো এইটা এখন দুধ শেষের দিকে, দুধ হয় না। এইটাও শেষের দিকে দুইটা, আর ওই কোনার দুইটা এখন অত একটা দুধ হয় না, খুব কম। আর এইটার দেড় বার বালতি হয়, দেড় বালতি এইটাই হয় এই যে। আর এটা তো আমাদের নতুন আনা হয়েছে, এটা নতুন আনা হয়েছে। আর এইটাই হয় এই যে লালটা, লালটাই হয় দুই দুই বালতি হয়ে যায়। আর ওইটারও দুধ এখন হয় না, ওইটারও হয় না, কিছুদিন পরে বাচ্চা দেবে, এই কারণে দুধ হয় না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।